এই যে পাপা তাকাও তো বাবা, এই যে ঘুরি, হাই দাও তো। হ্যাঁ, সবচেয়ে কমফোর্টেবল জার্নি। পাপা হাই দাও তো। এই যে মিতিশা, আমরা পয়লা বৈশাখে ধানমন্ডি লেক না মিতু, ধানমন্ডি লেকে ফার্স্ট বের হইলাম।
পাপা এই যে হুম
একটু আগে আপনারা দেখছেন রিক্সা নিয়ে আমরা আহ মোটরসাইকেল আনিনি আজকে, রিক্সা ভ্রমণ ভাল লাগে দেখে। পাপা এই যে মিতিশা, বাবা হুম হুম
সে এখন কোলে উঠে গেছে, কোলে উঠে গেছে। আল্লাহ কত ভিড়!
হ্যাঁ, এটা তো কোনো ভিড়ই না, পয়লা বৈশাখ এর চেয়েও বেশি ভিড় হয়। এই যে মিতু, মিতিশা, বাবা
এইদিকে ভিড় নাই, ওইদিকে দেখো।
হুম হুম এই যে বাবা,
পাপা,
এই যে পাপা, পাপা হাই দাও।
পাপা তাকাও, হ্যালো দাও।
মিতু, কি মেলা কেমন লাগতেছে?
দুষ্টু মেয়ে শুরু করে দিচ্ছে।
মেলা কেমন লাগতেছে?
তো শুরু করছি ভালোই তো, মনে হচ্ছে অনেক কিছু আসছে।
এই আমরা এখন বৈশাখী মেলায় আসছি, ধানমন্ডি রবীন্দ্র সরোবর।
পুরা লোকজনে ভরা,
অনেক ভিড়। দোলনা, নাগরদোলা না, নাগরদোলা, বিভিন্ন স্টল বসছে।
হম সব।
এখানে প্রচুর ভিড়, পুরা মেলাতে প্রচুর ভিড়, অনেক লোকজনের সমাগম। ছবি বা ভিডিও তোলারও কোনো উপায় নেই আসলে। এই যে মিতু কসমেটিক্স দেখতেছে। মিতু, এই রবীন্দ্র সরোবরের এই মেলাটি চলবে পাঁচ দিন ব্যাপী, চোদ্দ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে বৈশাখী মেলা। আপনারা চাইলে এই মেলা বৈশাখীর দিন বাদেও আসতে পারেন এবং উপভোগ করতে পারেন। এবং প্রতিদিন মঞ্চে ই হবে, গান হবে বা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর পাশাপাশি নাগরদোলা সহ বাচ্চাদের বিভিন্ন এন্টারটেইনমেন্টের ব্যবস্থাও আছে। আর অনেক দোকানপাট আছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু, তো সবকিছু পাবেন। গ্রাম্য মেলার একটা ফিলও হবে এটা। এই যে ফুলের শপ আছে আপনাদের এখানে, এখান থেকে মিতু বেলি ফুল মনে হয় খুঁজতেছে। বেলি ফুল আছে কিনা তো? ওই যে ওটা আছে।
মামা এগুলো কত করে? মামা
এখানে আপনারা পছন্দ মতো ফুল পেয়ে যাবেন
মামা এইগুলো কত করে?
মাথায় দেওয়ার।
এইগুলো এটা কত করে?
আমরা অনেক গর্জিয়াস করে বানাইছি আপু, আমাদের কি আছে।
এই মামা
কয়টা লাগবে?
কি ফুল কোনটা পছন্দ হয়েছে মিতু?
ধরে না ধরে
এই মিতু কোনটা নিবা?
বুঝতেছি না, এইটা ভাল লাগবে না এইটা
ওইটাই নাও, সিম্পল এটাই সিম্পল।
সিম্পল ওনার কাছে একটা, ওইখানে অনেকগুলো আছে, তাহলে ওইটা
চলো ওখানে চলো চলো।
আসো আসো বাবা, আসো আসো আসো।
এই পাশের দোকানে আরো বেশি আছে নাকি?
দাঁড়াও মামা, এগুলো কত করে? আর এগুলো সেমই তো না? এটা কি খোপার না?
মিতু নাও,
এটা খোপায় পেঁচানো যাবে? হ্যাঁ এইটা নিব
ওই সিম্পলের এটাই নাও,
সিম্পল। এটা কতটুকু দেখি?
সিম্পলটাই ভালো হবে। হ্যাঁ
সিম্পল এটা খোপায় পেঁচাইলে কেমন লাগবে?
তাহলে নাও, ওইটাই নাও।
এটা একটা সুন্দর ফুল দেখে দেন তো।
এরকম আপনারা এখানে অনেক ফুল পেয়ে যাবেন,
এটা খুব সুন্দর।
পছন্দ সে একটা লাগাও।
এটা খোপায় লাগানো যাবে?
হ্যাঁ বাবা, এই যে অলওয়েজ খাওয়া দাওয়ার উপরেই আছে আসার পর থেকে। বাবা
এই কি খোপায় প্যাচ হবে নাকি দেখেন তো?
কিছু নাই।
না ক্লিপ তো নাই। দাঁড়ান দাঁড়ান,
ক্লিপ হইলে এই জায়গাটা মারলে
হুম
ক্লিপ ছাড়া তো পড়ে যাবে, তাইলে নিয়ে কি করবো?
ক্লিপ দিয়ে পরো।
হাতে দিবেন।
ফাইনালি ফুল নেওয়া হলো। ফুলের দাম একদমই সস্তা, চল্লিশ চল্লিশ টাকা মোটামুটি। মিতুর পছন্দসই হয়েছে না?
হুম, এটা আমার অনেক পছন্দ।
যে আমরা বেলি ফুল খুঁজতেছিলাম, এটা তো বেলি ফুল না, কি ফুল যেন?
এটা হলো রজনীগন্ধা আর গোলাপের
রজনীগন্ধার গোলাপ। আমরা বেলি ফুল খুঁজতেছিলাম সাদা এসে তো।
ছিল বেলি ফুল, কিন্তু মানে একটু সুন্দর ছিল না।
ও আচ্ছা, ওগুলো মলিন ছিল, ভালো ছিল না।
ধানমন্ডি লেক থেকে বের হইলাম, এখানে অনেক ধুলাবালি উঠতেছিল,
হ্যাঁ, অনেক ধুলাবালি, মানুষ অনেক, এই জন্য আসলে
মানুষ অনেক। এখন আমরা মানিক মিয়া এভিনিউ মানে সংসদ ভবনের ওদিকে যাচ্ছি কনসার্ট দেখতে। প্লাস আকর্ষণীয় সবচেয়ে কি যেন ড্রোন শো, আমি তো ড্রোন শোনা দেখতে।
হুম
আমরা ফাইনালি আবার রিক্সা নিলাম, ধানমন্ডি লেকের এখান থেকে মানিক মিয়া এভিনিউ যাচ্ছি, মানে সংসদ ভবনের ওখানে সেই কনসার্ট দেখতে।
মানিক মিয়া অ্যাভিনিউ।
আর প্লাস হলো সবচেয়ে আকর্ষণীয় আমার কাছে মনে হয়েছে ড্রোন শো, না ড্রোন শোটা দেখবো, আপনাদেরকেও দেখাবো আশা করি। এই যে বাপা,
এত মানুষ, আমার মনে হয় রিক্সা ভ্রমণটাই বেশি সুন্দর আজকে।
রিক্সা ভ্রমণই ভাল লাগে বেশি না, জানি ভাই রিক্সা।
হ্যাঁ
এই যে বাবা দেখাও তো, দেখাও তো দেখি। এই যে বাবা, ওকে। মিথিশা অনেক এনজয় করতেছে আজকে। হ্যাঁ বাবা, এই তো
হুম,
ওকে বাবা। আমরা মানিক মিয়া এভিনিউতে আসলাম মাত্র কনসার্টের উদ্দেশ্যে।
এইখানের পরিবেশটা অনেক ভালো আপাতত, লোকজন থাকলেও একটা নির্দিষ্ট পরিমাণ। আসো
আসো পাপা আসো,
পাপা, ও খালি কোলে চড়ে, কেমন লাগে।
চলো বাবা। এখানে সবচেয়ে বড় কথা মিতু, যে সেফ সিকিউরিটি কেমন তাই বলো।
এখানে কিন্তু ঘোড়ার গাড়িও আছে। আমি তো ইয়াতে চড়তে চাইছিলাম, লিউরা আসুক, লিউদের আসার কথা, ওরা আসলে একসঙ্গে চলে যাবে। এই পাপা পাপা সরো সরো সরো।
এই যে পিছনে ঘোড়ার গাড়ি যাচ্ছে, ঘোড়ার গাড়ি, এটা কিন্তু বাংলার ঐতিহ্য মিতু, পুরান ঢাকার আসলে বলা চলে।
হুম,
হ্যাঁ
আমার চড়ার শখ আছে, কিন্তু আমি আহ ওরা আসুক, সবাই একসঙ্গে চললে মজা হবে।
হুম মিতু, বললাম এই জায়গায় সবচেয়ে বড় বিষয় যেটা লাগছে আমার কাছে যে একদম হান্ড্রেড পার্সেন্ট সিকিউর কিন্তু, দেখছো যে নিরাপত্তার ব্যবস্থা যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের, এটা কিন্তু এক প্রকার সাফল্য বলা চলে তত্ত্বাবধায়ক সরকারের, যে কোনো ধরনের বিশৃঙ্খলা কিন্তু এখন পর্যন্ত ওইভাবে শোনা যায়নি বা পাওয়া যায়নি, তাই না?
বলো। হ্যাঁ হ্যাঁ, এখানে হুম, হ্যাঁ, আমার কাছে এখানে আসলেই ভালো লাগছে।
সংসদ ভবনের সামনে দিয়ে আসলে মেলা বসছে বলা চলে, পুরা চারদিকেই সব জায়গাতে লোকজন, লোকাল লোকারণ্য, আর পাশাপাশি সব জায়গা দিয়ে মেলা বর্ষা নিয়ে বসে আছে দোকানদাররা, সব ধরনের দোকানই আছে আসলে। এই যে মিতু, সংসদ ভবনের এখানে পিছনে বাবা, আমরা সংসদ ভবনের সামনে এখন মানিক মিয়া এভিনিউতে।
আমি প্রথম আসলাম, আমি প্রথম আসলাম,
হ্যাঁ, এই প্রথম এত কাছ থেকে সংসদ ভবন আগে পরে দেখছো?
আসা হয়নি। এই যে না আসা হয় না, এটা বাসার কাছে কাছে হইলেও আসা হয় নাই। ওই যে বলে না, ওই যে কি যেন বাড়ির কাছে মানুষ ট্রেন মিস করে বেশি, ওইরকম একটা অবস্থা।
মানে এদিকে হ্যাঁ, এই যে কনসার্ট উপলক্ষে আসা আর কি। যাই হোক, ভালো লাগলো আর কি। পিছনে সংসদ ভবন। মিতু, এই যে পাপা, একটু পর কিন্তু
মিথিসা কিন্তু ও মানে যে ই করে দিয়েছে, আটকে দিছে, সেটা ভেদ করে চলে গেছে।
হুম সংসদ ভবনের ভিতরে কিছুক্ষণ পরে আসলে এই জায়গায় ই হবে, সন্ধ্যার পরে ড্রোন শো, না কনসার্ট তো ওই পাশে, এখানে ড্রোন শো হবে। সো সেটা সন্ধ্যার পরে, ঠিক আছে?
এটা দেখার জন্য সবার আসলে এত ভিড়।
তখন এটা দেখার জন্য সবাই অধীর আগ্রহে আছে, এটা আপনাদেরকেও দেখাবো। কিছুক্ষণ পরে মূল সংসদ ভবনের ঠিক এইখানটাতে ড্রোন শো হবে সাতটা পনেরোতে, সাতটা বেজে পনেরো মিনিটে হবে, আপনাদেরকে দেখাবো। কনসার্ট হচ্ছে, ওই যে কনসার্টের মঞ্চ দেখা যাচ্ছে, যে কনসার্ট এইখানে কনসার্ট হচ্ছে, কিন্তু এত এত মানুষ আসলে কনসার্টের কে শুনতেছে কে গাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। এই যে পাপাটা, হুম, এই যে আসলে এখানে অনেক এনজয় করতেছে সবাই যে যার মতো, খুবই ভালো লাগতেছে।
এই যে আমরা।
এই যে বাবা, হ্যাঁ হ্যাঁ, যাও তো বাবা, বাবা নাইস, বাবা নাইস, বাবা, হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ।